আল্লাহর হাবিব সরকার দোজাহা তিনি জানিয়ে দিলেন, আগামী বছর আমি ৯ তারিখ রোজা রাখবো। বলে নবী গো, কেন গো ৯ তারিখ রোজা রাখবেন? তার কারণ হলো, তার মানে মহরমের ৯ তারিখ এবং ১০ তারিখ আমরা কি রাখবো? মহরমের ৯ তারিখ ১০ তারিখ আমরা কি রাখবো? মহরমের ৯ তারিখ এবং ১০ তারিখে আমরা রোজা রাখবো। রমজান মাসের পরে যদি কোনো বরকতের রোজা থাকে তাহলে মহররম মাসের রোজা। আর ফরজ ইবাদতের পরে যদি গুরুত্বপূর্ণ কোনো ইবাদত থাকে, নামাজ থাকে, এই নামাজ হলো রাতের নামাজ। হলো এই যে বরকতের মাস। হ্যাঁ হুজুর, আমরা মহাব্বত করলাম, কি করলাম? আমরা মহাব্বত করলাম, ভালোবাসলাম, তাদের প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা সবই আছে। কিন্তু হুজুর আমাদের তো একটু আমল করতে হবে, আমরা একটু আমল করতে চাই। কি করতে চাই? একটু আমল করতে চাই। আমল করতে হলে আমি এখানে একটা হাদিস শরীফ আজকে নিয়ে এসেছি, এই হাদিস শরীফটা আমি আজকে একটু শোনাবো। আমল করতে হলে আমাদেরকে কি আমল করতে হবে, এই যে হাদিস শরীফটা আমি আগে একটু শোনাই, তারপরে সকলকে আমি বলছি, আমি শুধু এখানে যারা আছে তারা না, তোমরা যারা, আমরা যারা উপস্থিত আছি, আমরা আমাদের বাবা মাকে গিয়ে বলবো, ফ্যামিলি আরো স্বজন যারা আছে তাদেরকে বলবো, এবং মিডিয়ার মাধ্যমে আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো। হাদিস শরীফের মধ্যে এসেছে এই মহরমের মাসের মধ্যে আমাদের আমলের কত বরকত, এই মহরম মাস কতটা ফজিলতের জিনিস, নিয়ামতের জিনিস, বরকতের জিনিস। এখানে হাদিস শরীফটা এসেছে মুসলিম শরীফের মধ্যে, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। জোরে জোরে সুবহানাল্লাহ। চমৎকার হাদিস, আমার কলিজা শীতল হয়ে যায় যখন এই হাদিস শরীফ আমি বর্ণনা করি। হাদিসের রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল, রাওয়াহু মুসলিম। জোরে জোরে সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রাসূল বলেছেন রমজান মাসের পরে সর্বোত্তম রোজা হলো মুহররম মাসের রোজা। আর জোরে সুবহানাল্লাহ। আরে আমার স্টুডেন্ট লাইফে যদি কোনো হুজুর তো এত মজার ওয়াজ শুনতাম, আমার মনে হয় আমি আরো আরো বক্তা হইতাম। আমি কিন্তু জীবনে এত মজার ওয়াজ হুজুর পাইছি না, তোমরা তো মজার বক্তা পাইছো, পাইয়া লাইছো তো সহজে, এই জন্য কিন্তু বোঝো না, কদর বোঝো না, সহজে পাইয়া লাইছো যে, এই জন্য তোমরা আবার রাগ করো না আমার কথায়। কিও হাফেজ সাহেব কি মজা না? আরে কি নিয়ামতের খবর, রমজান মাসের পরে দ্বিতীয় স্থানে যদি কোনো রমজান রোজা থাকে তাহলে সেটা হলো কি?
মহররম মাসের রোজা। বন্ধু, এরপরে বলেছেন আল্লাহর হাবিব, আফদালু সলাতি বাদাল ফরিদাতি সলাতুল লাইল। বোনদেরকে ডেকে ডেকে বলছি, আমার ভাই বাবারা, আমার মা বোনদেরকে আমি বলছি, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি, ভাই বাবাদেরকে ডেকে ডেকে বলছি, আমার নবী সরকার দো জাহাঁ ইমামুল মুরসালিন তিনি জানিয়ে দিয়েছেন, রহমাতাল লিল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নিয়ামত আমাদের নবীকে দিয়েছেন, আর নবীকে পেয়েছি বিদায় তো নিয়ামতের খবর আমরা পেয়ে গেছি। রমজান মাসের পরে যদি কোনো বরকতে রোজা থাকে তাহলে মহররম মাসের রোজা, আর ফরজ ইবাদতের পরে যদি গুরুত্বপূর্ণ কোনো ইবাদত থাকে, নামাজ থাকে, এই নামাজ হলো রাতের নামাজ। আরেকটু মহব্বতে, এই thank you so much everybody, you are great my dear students. আলহামদুলিল্লাহ বলো, আর জোরে। এবার মজা লাগতেছে, এইটা মনে হচ্ছে প্রেমিকের মতো প্রেমের আওয়াজ। এই ওয়াজ তোমরা পাইবা কই? কথা ঠিক না বেঠি? মজার জিনিস না বন্ধুরে আমার? তাহলে আমি আমার মা বোনদেরকে বলবো মহররম মাসে রোজা আমরা রাখবো। যুবক ভাইদেরকে বলবো, বৃদ্ধ বাবাদেরকে বলবো, আপনারাও বাড়িতে গিয়ে বলবেন রোজা রাখার কথা। আল্লাহর হাবিব যখন মদিনাতুল মুনাওয়ারায় কদম দিলেন, কদম দেওয়ার পরে দেখলেন ইহুদিরা সেই দিন রোজা রেখেছে মহররমের 10 তারিখে। কোন তারিখ? মহরমের 10 তারিখে রোজা রেখেছে রে। নবী প্রশ্ন করলো, কেন গো রোজা রেখেছো? কই এই দিন মুসা নবী ফেরাউনের সাথে যখন যুদ্ধ হয়েছে, কি হয়েছে? ফেরাউনের দলকে নীল নদে আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিয়েছেন? ডুবিয়ে দিয়েছেন। মুসা নবী বিজয়ী হয়েছেন। এই জন্য শুকরিয়া স্বরূপ মুসা কালিমুল্লাহ রোজা রেখেছেন, এই জন্য আমরাও রোজা রেখেছি। আল্লাহর হাবিব সরকার দোজাহা তিনি জানিয়ে দিলেন, আগামী বছর আমি 9 তারিখ রোজা রাখবো। বলে নবী গো কেন গো 9 তারিখ রোজা রাখবেন? তার কারণ হলো আমরা ইহুদিদের মতো নই, আমরা ইহুদিদের ব্যতিক্রম করব। আর একটু মহাব্বতে সুবহানাল্লাহ। তার মানে মহরমের 9 তারিখ এবং 10 তারিখ আমরা কি রাখবো? মহরমের 9 তারিখ 10 তারিখ আমরা কি রাখবো? মহরমের 9 তারিখ এবং 10 তারিখে আমরা রোজা রাখবো। কারণ আমেরিকার চাঁদের খবর আমেরিকানরা জানে, লন্ডনে, কারণ বাংলাদেশে দিন, লন্ডনে রাত, আমেরিকাতে রাত। আমাদের বাংলাদেশের সাথে সৌদি আরবের কিন্তু মিল নাই। কারণ আমি যখন উমরা করতে হজ করতে গিয়েছিলাম তখন দেখেছি আমাদের কি নাই, এক একটা দেশের এক একটা দেশের সাথে আরেকটা দেশের কিন্তু সময়ের মিল নাই। এই জন্য আমি গোটা পৃথিবীর আমেরিকাতে, লন্ডনে অসংখ্য ভক্তবিন্দু আছে আমার, Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Oman, এমন কোন দেশ নাই ভক্ত নাই। গোটা পৃথিবীতে যত দেশ থেকে আমার বন্ধুরা, ভালোবাসার মানুষরা, মা বোনেরা আলোচনা শোনেন, সবাইকে আমি বলে দিব মহরমের ৯ তারিখ এবং ১০ তারিখে আপনারা রোজা রাখবেন। বলে হুজুর গো, রোজা যে রাখবো তার ফজিলত কি, বেনিফিট কি? রোজার বেনিফিট হলো আল্লাহ রাব্বুল আলামিন মহররম মাসের ১০ তারিখে কেউ যদি একটা রোজা রাখে, কয়টা? একটা রোজা রাখে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়, ৪০ বছরের গুনাহ তার মাফ করে দিবে। কত বছর? আরো জোরে, কত বছর? ৪০ বছর। মহরমের ১০ তারিখে একটা রোজা রাখার কারণে কয় বছরের গুনাহ মাফ? ৪০ বছরের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে রে। এখনকার মানুষ তো ৪০ বছরও হায়াত পায় না। তাহলে সে যদি মহাব্বত করে হাদিসকে বিশ্বাস করে মহররম মাসে রোজা রাখতে পারে, তাহলে তার জীবনটা ধন্য হয়ে যাবে। তো নবী বলেছেন পরের বছর আমরা ৯ তারিখ রোজা রাখবো। কয় তারিখ? আমার নবী চয়েস করেছেন কত তারিখ? ৯ তারিখ। ১০ তারিখ এমনি বরকত, এই ৯ তারিখ রোজা রেখেছেন। এই জন্য আমি অনুরোধ করব, যদি সম্ভব হয় আমরা ৯ এবং ১০ তারিখ দুই দিনই রোজা রাখবো। জোরে জোরে সুবহানাল্লাহ। এই ১০ তারিখের বরকত কিন্তু অন্যরকম। আল্লামা নাসাফি রহমতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন, গভীর মনোযোগ, তিনি বর্ণনা করেছেন এক ইমানদার বেঈমানদের কাছে বন্দী ছিল। কি ছিল? বেঈমানের কাছে বন্দী ছিল। হঠাৎ করে মহররম মাসের ১০ তারিখে বেঈমানদের হাত ফসকে সে বের হয়ে গেল। বেঈমানরা বুঝতে পেরেছে ওই লোকটা বের হয়ে গেছে। গভীর মনোযোগ, আশুরার ফজিলত আমি বলতেছি, এই দিনের বরকত কি বলতেছি। যখন বেঈমানরা বুঝতে পারলো ওই লোকটা তাদের কবল থেকে বের হয়ে যাচ্ছে, তখন তাকে চতুর্দিক দিয়ে খোঁজাখুঁজির জন্য বের হয়ে তাকে ঘেরাও করে ফেললো। তখন ওই বন্দিশালায় যিনি বন্দী ছিল ওই ব্যক্তি আল্লাহর কাছে দরখাস্ত করেছে, ওগো দয়াল, ওগো মনিব, ও মনিব, এই মহররম মাসের ফজিলতের কোনো কমতি নেই, বরকতের কোনো কমতি নেই। এই ১০ তারিখের উসিলায় তুমি আমাকে বেঈমানদের হাত থেকে আমাকে রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের ১০ তারিখের উসিলায় ওই ব্যক্তির দোয়া কবুল করেছেন। সঙ্গে সঙ্গে সকল বেঈমানের চক্ষু অন্ধ হয়ে গেছে। আর একটু মহাব্বতে সুবহানাল্লাহ। এবার তিনি শুকরিয়া স্বরূপ রোজা রেখে ফেললেন। যেই ব্যক্তি বন্দিশালা থেকে মুক্তি পেয়েছেন তিনি রোজা রাখলেন। তিনি রোজা রাখার পরে যখন ইফতারির সময় হলো, ওনার কাছে কোনো খাবারের ব্যবস্থা ছিল না। উনি কি করলেন? ইফতারির পূর্বক্ষণে তিনি তন্দ্রা আসলো, ঘুমিয়ে গেলেন। ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে তিনি দেখলেন নুরানি একটা ফেরেশতা যেন ওনার কাছে খাবার নিয়ে এসেছেন। তিনি স্বপ্ন যখন দেখলেন, তিনি নুরানি ফেরেশতা দেখলেন, খাবার নিয়ে এসেছেন। তিনি খাবার ভক্ষণ করলেন।
হঠাৎ করে তাকার চক্ষু বন্ধ হয়ে তার ঘুম ভেঙে গেল, চক্ষু খুলে ফেললেন। চক্ষু খোলার পরে এবার তিনি কি করলেন? দেখলেন সত্যি তিনি পরিতৃপ্ত। সত্যি তিনি কি, মানে একটা মানুষ যখন খাবার খায় পরিতৃপ্ত হয়ে যায়, উনি একদমই রিল্যাক্স। ঘুমার আগে তিনি ইফতারির পূর্বক্ষণ তো ওনার কোনো খাবারের ব্যবস্থা নাই, উনি রিল্যাক্স হয়ে গেছেন। কিতাব প্রমাণ করেছে। তারপরে তিনি ২০ বছর এই পৃথিবীর বুকে জিন্দা ছিল, একদিনের জন্য তার খাবারের কোনো প্রয়োজন হয় না। এটাই মহররম মাসের ১০ তারিখের ফজিলত। ইমাম হুসাইন এই মহরমের ১০ তারিখ ৬১ হিজরিতে ইয়াজিদ বাহিনীর শিকার হয়ে শহীদ হয়েছেন। এই বিষয় নিয়ে আমি আরেকদিন আলোচনা করব, কারণ লাগাতার প্রোগ্রাম আছে আমার। বন্ধুরে আমার, এই যে এইটা হলো কি মহররম মাসের বরকতে যে পেয়ে গেল। আরেকটা তথ্য আমি দিতে চাই আজকের এই বরকতের মাসে, এই বরকতের দিনে সামনে যেহেতু আমাদের ১০ তারিখ আসতেছে, এই মহরমের ১০ তারিখে কেউ যদি কোনো মানুষকে এই মহরম মাসে দান করে, এই দানের ফজিলত সম্পর্কে আমি বর্ণনা করে বসতে পারবো না। কারণ আমি বলতে চাই আজকের ভিডিওর মাধ্যমে দেশ এবং বিদেশ থেকে, ইটালি থেকে, লন্ডন থেকে আমার অনেক মহাব্বতের মানুষ অনেক হাদিয়া আমার জন্য পাঠিয়েছেন এই মাসে। আমি যখন কিতাব ধরে বসলাম তখন আমার মনে হলো রে, যারা মহাব্বত করে এই মহরম মাসে হাদিয়া দিয়েছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কতই না নিয়ামত বরাদ্দ করে দিয়েছে। কারণ অন্য দিনের দেওয়া আর অন্য মাসের দেওয়ার মহরম মাসের দেওয়ার মধ্যে আকাশ এবং পাতাল পার্থক্য। বন্ধুরে আমার, মনে করলাম ইরাকের রায় শহরের এক বিচারকের গল্প আমি শোনাচ্ছি, এটা কিন্তু বিশ্বস্ত সূত্রে আমি জানতে পেরেছি। ইরাকের রায় শহরের বিচারকের কাছে একজন হাত পাতলো, কি করলো? সাহায্যের জন্য তিনি বিরক্ত বোধ করলেন, তাকে সাহায্য করলেন না। এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। কি করলেন না? সাহায্য করলেন না। যখন তিনি দেখলেন রায় শহরের বিচারক তাকে শূন্য ফিরিয়ে দিয়েছে, এবার কি করলেন? এক খ্রিস্টানের চোখে পড়েছে, তিনি কি করলেন? তার চাহিদা অনুযায়ী তাকে সাহায্য করলেন। তিনি খুশি হয়ে সাহায্য নিয়ে বাড়িতে চলে গেল। এবার তিনি কি করলেন? ওই খ্রিস্টানও কিন্তু রাতে ঘুমিয়েছে, কারণ আমাদের এই পৃথিবীতে যত জাতের মানুষ আছে সবাই কিন্তু রাইতে ঘুমায়, ঠিক কিনা? হ্যাঁ, স্লিপ অফ নাইট, ঠিক কিনা? আমরা সবাই ঘুমাই, রাতে ঘুমাই, সবাই ঘুমায়। এখন ওই রায় শহরের বিচারকও ঘুমিয়ে গেছে, খ্রিস্টানও ঘুমিয়ে গেছে। রায় শহরের বিচারক স্বপ্নে দেখতেছেন তিনি ঘুমের ঘোরে, তিনি অপূর্ব নেয়ামতে পরিপূর্ণ এক পরিচ্ছন্ন জায়গা, তিনি এই জায়গা বিচরণ করতেছেন। তিনি হঠাৎ করে একজনকে প্রশ্ন করলেন, এটা কি এত সুন্দর জায়গা, জীবনে কোনোদিন দেখিনি। কয়, এত সুন্দর জায়গা না, এটা হলো ইমানদারদের জন্য বরাদ্দ, এটা হলো জান্নাত।
এটা কার জন্য বরাদ্দ? এটা আপনার জন্যই বরাদ্দ ছিল। গভীর মনোযোগ কি? এটা আপনার জন্য বরাদ্দ ছিল গো, কিন্তু এই বরাদ্দ তো এখন আপনার নাই, একজন খ্রিস্টানের জন্য এটা বরাদ্দ হয়ে গেছে। ওই রায় শহরের বিচারক আশ্চর্য হয়ে গেল, কি আশ্চর্য ধরনের কথা বলছেন, এটা কিন্তু ঘুমের ঘোরে তিনি স্বপ্ন দেখতেছেন। এই বরাদ্দ কি হয়ে গেছে? আপনার থেকে খ্রিস্টানের জন্য বরাদ্দ হয়ে গেছে। কয় কেন? কয় আপনার কাছে যখন একজন সাহায্য চেয়েছিল আপনি তাকে ফিরিয়ে দিয়েছেন, তখন খ্রিস্টান তাকে দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মহররমের 10 তারিখের এই দানের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এটা বরাদ্দ করে দিয়েছেন। এবার দেখেন রায় শহরের বিচারক এখনো কিন্তু বাংলা এবং পৃথিবীতে এমন হারামি আছে। দেখেন সে সকালবেলা কি করেছেন। বন্ধুরে আমার, ওই রায় শহরের বিচারক 1 লক্ষ দেরহাম নিয়ে খ্রিস্টানের বাড়ি চলে গেছে। কত? 1 লক্ষ দেরহাম নিয়ে খ্রিস্টানের বাড়িতে চলে গেছে। যাইয়া বলতেছে, গত রাত্রে তোমার জন্য যে বরাদ্দ হয়েছে, যে নেয়ামত বরাদ্দ হয়েছে 1 লক্ষ দেরহামের বিনিময় তুমি আমাকে এই নেয়ামত আমাকে ফিরিয়ে দিয়ে দাও। এবার ওই খ্রিস্টান উত্তর দিয়ে দিয়েছে, আপনি যে বরাদ্দের জন্য এসেছেন জান্নাতের বালাখানার একটা চৌকাঠির বিনিময়ে আমি 1 লক্ষ দেরহাম নিব না, বরং আপনি শুনে নেন, আপনি যেটা স্বপ্ন দেখেছেন গভীর রজনীতে এই জান্নাত আপনার জন্য বরাদ্দ ছিল, এটাও আমি স্বপ্নে দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য বরাদ্দ করে দিয়েছে। এই মহররম মাসের এই দানের বরকত দেখে আমি পাগল হয়ে গেছি, আমি মধুর কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। পরে ওই খ্রিস্টান এই গভীর রজনীতে মহররম মাসের 10 তারিখের বরকত যখন তিনি স্বপ্নে দেখলেন, পরে খ্রিস্টান এই নেয়ামতের দেখে তিনি মুসলমান হয়ে যায়। জোরে জোরে সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ। তাহলে এই মাসে আমরা কি করব? এই মাসে আমরা কি করব? এখানে নামাজ আছে কিন্তু, এখানে কিন্তু এই মহররম মাসে কিন্তু 10 তারিখে নামাজ আছে। দুই দুই রাকাত করে যদি কেউ নামাজ পড়তে পারে, কি সূরা ফাতিহার সাথে সূরা জিলজাল আছে না, একটা সূরা কি আছে? জিলজাল একটা সূরা আছে, এই সূরা পড়বে, এর সাথে সূরা কাফিরুন পড়বে, এটার সাথে সূরা ইখলাস পড়বে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের সকল নিয়ামত বরাদ্দ করে দিবে। এই রাত্রিতে যদি নফল ইবাদত করতে পারি, এই রাত্রিতে আমাদের কাজ হলো নফল নামাজ পড়ব, বেশি বেশি করে দরুদ পড়ব, বেশি বেশি করে জিকির করব, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। আর যাদের সম্ভব হয় দিনের বেলা নবীর মহাব্বতে, আহলে বাইতের মহাব্বতে মিলাদের মাধ্যমে আমরা সম্মান জানাবো, ঠিক কিনা? এই মহররম মাসের 10 তারিখের ফজিলত বেশি। কোন মানুষ যদি 10 তারিখে কোনো এতিমের মাথায় এভাবে হাত বুলিয়ে দেয়, কি করে দেয়? এতিমের মাথায় যদি হাত বুলিয়ে দেয় রে, তাহলে ওই এতিমের মাথার মধ্যে যতগুলো চুল আছে ততগুলো চুলের সম পরিমাণ সওয়াব যিনি হাত বুলিয়েছেন তার আমলনামায় দেওয়া হবে।
এই মহরমের ১০ তারিখে কেউ যদি কোনো অসুস্থ রোগীকে কি করে সেবা করে, কি করে? অসুস্থ রোগীকে যদি সেবা করে, গোটা পৃথিবী অসুস্থ রোগীদের সেবার সমান সওয়াব পেয়ে যাবে। আর একটু মহাব্বতে সুবহানাল্লাহ। এই জন্য আমি সকলকে অনুরোধ করব, বেশি বেশি করে আমরা তওবা করব, কারণ এই মাসটা হলো ক্ষমা পাওয়ার মাস। কিসের মাস? আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, আদম আলাইহিস সালামকে মা হাওয়ার সাথে মিলনের ব্যবস্থা করা হয়েছে। আদমের রুহের মধ্যে, আদমের দেহের মধ্যে রুহ দেওয়া হয়েছে আদম সফিউল্লাহর, এবং ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের হওয়ার ঘোষণা দিয়েছিলেন, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আদমকে হাওয়াকে ক্ষমাও করেছেন। এই জন্য আমি বলবো বেশি বেশি করে আমরা তওবা করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেয়, ঠিক না বেঠিক? সবাই রাজি তো? সবাই সবার আত্মীয় স্বজন আপনজনের কাছে মেসেজ পৌঁছে দিতে হবে। আর এই মিডিয়ার মাধ্যমে সবাইকে আমি বলে দিয়েছি, আমি সকলকে অনুরোধ করব আমরা এই মহরম মাসে বেশি বেশি করে ৯ তারিখ ১০ তারিখ আমরা বেশি বেশি করে ইবাদত করব, বেশি বেশি করে দান, বেশি বেশি করে কি করব? এই মহরমের ১০ তারিখের মহরম মাসের দানের বরকত দেখি একজন আরেকজনকে মহাব্বত করে দিছে, এটারও অনেক বেশি ফজিলত পাওয়া যাবে। কারণ মহাব্বত কিন্তু সব মরে গেল, মহাব্বত কোনোদিন মরে না। আল্লাহ যেন আমাদের এই মহাব্বতকে কবুল করেন, সকলে বলুন আমিন। আমিন।